শ্যামবাজার এবি স্কুলের টিচার একদিনের জন্য শ্যামবাজার এবি স্কুলে উনি শিক্ষকতা করতে যাননি কলকাতার যে ডিআই স্কুল আছে কার্তিক মান্নানের সঙ্গে সম্পর্ক রেখে সেখানে ওখানে না গিয়ে সেখানে তিনি প্রতি মাসে বেতন করছে ছ বছর ধরে সুজাতা মণ্ডল অনেক বড় বড় কথা বলছেন জেলা পরিষদ থেকে আমার কাছে

দেখুন প্রথমেই একটা কথা বলি একজন ভাগল ছাগল অপাংতেও ব্যক্তির কথার প্রশ্নের উত্তর দেওয়া মানে সময় নষ্ট মনে হয় কেউ যদি আজ পর্যন্ত একটা কথা বলতে পারবে না যে সত্তর পার্সেন্ট কেন সাত পয়সাও কেউ আমাকে কোনোদিন দিতে হয়েছে আমাকে কোনো কাজের জন্য যদিও আমি এই কৈফিয়ত আমি ওই থার্ড পার্সেন্ট যে বিষ্ণুপুরের যে মানসিক হতাশা রোগী যিনি আছেন তাকে উত্তর দিচ্ছি না আমি এমন একজন বালিচোর কয়লা চোর চাকরি চোর রেপকেশের আসামি দু নম্বরী ঘরে মানে অস্ত্র রাখার কেসের দায়ে অভিযুক্ত সেরকম ভাবে উত্তর দেবো না আমার সততা নিয়ে কথা তিনি বলেন যাকে গীতা বলা হয় দেখুন প্রথমেই একটা কথা বলি একজন ছাগল ব্যক্তির কথার প্রশ্নের উত্তর দেওয়া মানে সময় নষ্ট মনে হয় কিন্তু তবু যেহেতু আপনারা সংবাদ মাধ্যমের বন্ধু আপনাদের সাথে আমার একটা খুব হৃদতার সম্পর্ক তাই আমি পেশাগত খাতিরে উত্তর দিচ্ছি সকালে যে পাগলটি প্রলাপ বকেছে যার উত্তর আপনার আমাকে দেওয়া করাচ্ছেন তিনি কিছু কথা বলেছেন মিথ্যা অভিযোগে অভিযুক্ত করেছেন সেটা হলো আমার কর্মক্ষেত্র নিয়ে ওনার জানা দরকার সেই স্কুলটির সাথে আমি দীর্ঘদিন ধরেই যুক্ত নেই আজ এ শিক্ষিকা আর দেখুন উনি তো অ্যাকচুয়ালি পড়াশোনায় খাদ্য দিবে সেসে তাহলে ওনার পড়াশোনাটা মানে যেটা মানে পুঁথিগত বিদ্যাটাও নেই কিন্তু তার সাথে উনি দীর্ঘদিন এমপি থাকার অহংকার করেন মানে আইনের পরিমন্ডলে আছেন অথচ মিনিমাম জানেন না বাইলগগুলো জানেন না এটা ভেবে আমার আরো বেশি দুঃখ লাগছে এবং হাসিও পাচ্ছে ওনার জানা দরকার যে জনপ্রতিনিধিদের কিছু কিছু ছুটি থাকে সেটা মানুষের কথা বলার জন্য কোনো মিটিং জন্য সরকারি কর্মের জন্য কিছু ছুটি থাকে নিয়ম নিয়মকানুন থাকে সেখানে বেতনের একরকম নিয়ম সিস্টেম থাকে ভাতার একরকম সিস্টেম থাকে সেগুলো উনি জানেন না তো সেগুলো জানার জন্য ওনাকে একটু পড়াশোনা দরকার ছিল কিন্তু সারাদিন যদি সকাল থেকে সন্ধ্যে রাত মাঝরাত পর্যন্ত লাল পানীয় পেটে পড়ে কখনই বা পড়াশোনা করবেন সেটাও একটা ব্যাপার দ্বিতীয়ত দ্বিতীয়ত যেটা সেটা হচ্ছে যে আমি কোনোদিন অনৈতিক কোনো সুযোগ সুবিধা নিই না পছন্দও করি না সেরকম শিক্ষা পরিমণ্ডলে বড়ও হইনি আমি যে দপ্তরটির কর্মাধ্যক্ষ সেই মৎস্য এবং সম্পদ দপ্তরের কোনো আধিকারিক কোনো করণিক বা কোনো চাষি বৃন্দ সে মৎস্য চাষী হোক বা প্রাণিসম্পদের কোনো ডিপার্টমেন্টের চাষি হোক কেউ যদি আজ পর্যন্ত একটা কথা বলতে পারবে না যে সত্তর পার্সেন্ট কেন সাত পয়সাও কেউ আমাকে কোনোদিনও দিতে হয়েছে আমাকে কোনো কাজের জন্য যদিও আমি এই কৈফিয়ত আমি ওই থার্ড পার্সেন্ট যে বিষ্ণুপুরের যে মানসিক হতাশা রোগী যিনি আছেন তাকে উত্তর দিচ্ছি না কিন্তু আমি মানুষের কাছে দায়বদ্ধ আমি তাই কথাগুলো বলছি আর আমার সততা নিয়ে আমি এমন একজন বালিচোর কয়লা চোর চাকরি চোর রেপকেশের আসামি দু নম্বরী ঘরে মানে অস্ত্র রাখার কেসে দায় অভিযুক্ত সেরকম কাউকে উত্তর দেবো না আমার সততা নিয়ে কথা তিনি বলেন যাকে ভারতবর্ষে সততার গীতা এবং সমাজের বিভিন্ন প্রান্তের সম্মানীয় ব্যক্তিরাও আমার সততার নিয়ে আলোচনা করেছেন এটাতে আমি ব্লেসড যে আমি একজন সৎ রাজনীতির মানুষ আর সর্বোপরি যেটা সব থেকে মিথ্যে কথা বলেছেন সেটা হলো আমার বিদেশ সফর নিয়ে আপনারা জানেন যে বিদেশ সফর কিন্তু পাড়ার মোড়ে চা দোকানে যাওয়া নয় এটা কিন্তু একটা ডকুমেন্টেড ব্যাপার এটা কিন্তু ভারত সরকারের কাছে পাসপোর্ট দপ্তরে এটা কিন্তু আইনত নথি থাকে তো উনি প্রমাণ করে দেখাতে পারবেন তো যে আমি এক বছরে তিনবার বিদেশ সফর গেছি আর ওনার মতন একজন জালি জোচ্চরকে অর্থনীতি উৎস দেব কেন আমার সমস্ত কিছু আইনত ওনার মতন একজন বেআইনি লোককে আমি কোনো উত্তর দিতে চাই না আর আর্টিকেল নাইনটিনে যেটা আছে সেই অনুযায়ী উনি কিন্তু ফ্রিডম অফ স্পিচের ধারা অতিক্রম করে ফেলেছেন তাই আমি কিন্তু ওনার বিরুদ্ধে মানহানির মামলাটা আমি করতে পারি উনি নন কিন্তু কার বিরুদ্ধে করব যার মান সম্মান ইজ্জত চরিত্র কোণটাই নেই তাই সময় নষ্ট করব কিনা আমাকে ভাবতে হবে কর্ম করে ব্যক্তিগত হবে উল্টো পাল্টা কথা বলছে একটা হচ্ছে নোটিস আমার যাচ্ছে দ্বিতীয়ত হচ্ছে আমার একটা ফাইল আছে যে ফাইলে আগে ছ বছর ধরে উনি শ্যামবাজার এভি স্কুলের টিচার শ্যামবাজার এভি স্কুলের টিচার একদিনের জন্য শ্যামবাজার এভি স্কুলে উনি শিক্ষকতা করতে যাননি ছয় বছর ধরে আমার পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের কাছে আমি বার্তা বলতে চাই এবং না হলে আমি লিখিত ভাবে কোর্টে কেস করব ছ বছর ধরে উনি সামবাজার এবি স্কুলে একদিনের জন্য উনি প্রেজেন্ট করেননি উনি কলকাতা কলকাতা যে ডিআই স্কুল আছে কার্তিক মান্নানের সঙ্গে সম্পর্ক রেখে সেখানে ওখানে না দিয়ে সেখানে তিনি প্রতি মাসে বেতন তুলছে ছ বছর ধরে ছয় বছর ধরে উনি প্রতি মাসে বেতন পাচ্ছেন এবং সবচেয়ে লজ্জার বিষয় যেদিন নমিনেশন করেছেন সেদিনের বেতন পর্যন্ত ব্যাংকে গিয়েছে আমার সমস্ত ফাইল আছে এবং উনি যে নির্বাচনে প্রচার করেছেন স্কুল না গিয়েও সেই বেতন উনি তুলেছেন এবং তিনি এখানে জেলা পরিষদের সহি করে ভাতা আমার ভাতা দিচ্ছেন এটা জন্য আমি কন্ডেম করছি আমি শিক্ষা সচিবকে বলবো দুর্নীতি তো ঘটনাই করছে কিন্তু একজন শিক্ষক ছ বছর বিদ্যালয়ে না গিয়ে কি করে শুধুমাত্র এখানে প্রচার করছে তারপরে সে হলে কাতর কি করে পায় এটা আমাকে পরিষ্কার করে শিক্ষা সচিবকে বলতে হবে শিক্ষামন্ত্রীকে বলতে হবে দুর্নীতিগ্রস্ত শিক্ষা মন্ত্রী এবং দুর্নীতিগ্রস্ত শিক্ষা দপ্তর এবং সুজাতা মন্ডল চাকরিতে জেলা পরিষদ থেকে আমার কাছে কথা বলি না সত্তর পার্সেন্ট কাঠমানি নিচ্ছেন মৎস্য জেলা সত্তর পার্সেন্ট নিচ্ছেন যারা তৃণমূল কংগ্রেসের নেতারা আছে তারা

স্ত্রী বলে কিছু নয় এটা ভন্ডবাজ এটা দুশ্চিত্র নারী ছড়া করে ছ বছর ধরে বিদ্যালয়ের নাগরিক টাকা বলছে রাজ্য সরকারের বড় বড় কথা অনেক চুপ ছিলাম আরো অনেক কিছু আছে এই ফাইলে আছে তার বাবা এবং তিনি নিজের গ্রাম পর্যন্ত চাকরি দেওয়ার নাম করে টাকা নিচ্ছেন সে আমি প্রমাণ পর্যন্ত পেয়েছি কি যেন নাম ছেলেটার সেটা হলে এসেছিল আমাকে এসেছিল আজ সকালে আমি তাই বলি এগুলো তদন্ত করা হোক শিক্ষা সচিবরা তৃণমূলের নেতা হলে তিনি বিদ্যালয় না গিয়ে বেতল পাবেন তার তদন্ত করা হোক এবং আমি বিষয়টা এবং আমি আমার তরফ থেকে ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টকে ছিটি দিচ্ছি যে তিনবার এক বছরে তিনবার বিদেশ ভ্রমণ কি করা হয় জাপানে গেলে অনেক টাকা লাগে আমরা তো এমপি আমরা তো অনেক স্যালারি পাই আমাদের তো নিজস্ব বিজিলে আছে কিন্তু তার কথা কি আছে সেটা পরিষ্কার ভাবে দেখা যাবে